রমিরিতি আরেকটি ব্লগে সকলকে আবার welcome. Sunday মানে লেজি ব্রেকফাস্ট, সানডে মানে চাম্পি, অয়েল ম্যাসাজ, নখ কাটা, সানডে মানে স্কিন কেয়ার, সানডে মানে মাংসের ঝোল, আলু, সাদা ভাত। বাঙালিতে সানডে একটা আলাদাই আবেগ। তো সানডেতে অনেক রকম কিছুই করা হয়। তো আজকে সানডে নিয়ে ভাবলাম একটা ব্লগ করি। তো সকালবেলা শুরুতেই আকাশটা আমি আমার ব্লগে দেখাবো না সেটা হয় না, তাই আকাশটা একটু দেখালাম। এই যে দূরে বৃষ্টি হচ্ছে, আমার টেরেস থেকে প্রত্যেক দিনই আমি একটু চেষ্টা করি আকাশের একটা ক্লিপ নিতে। আর সকালবেলায় আমার চা, আমার চা নিয়ে আমার খুব ফ্যাসিনেশন। আমি সব জায়গায় চা খাই না, খুব পানসা টালকা চা খাই, তবে দুটো পাতা মিশিয়ে। আর সকালবেলা অনেক দিন পর একটা ব্রেকফাস্ট বানালাম, সেটা আমার মা ছোটোবেলায় আমাকে বানিয়ে দিত শশা দিয়ে। তো আমি একটু ক্যাপসিকাম অ্যাড করলাম। তো স্ক্র্যাম্বল এগ, আলু সিদ্ধ আর শশা, পেঁয়াজ কুচি দিয়ে বাটারে নেড়ে দিত। এটা পুরো বাটারেই হয়, আর বাটার আর গোলমরিচের স্বাদ, আর শশাটা দেওয়াতে একটা আলাদা টেস্ট হয়। লেফট ওভার আলু সিদ্ধ থাকলে রাত্রিবেলায় সেটা মা চটকে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর শশা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এটা দিত। আমি একটা অ্যাডিশনাল স্ক্র্যাম্বল এগ দিয়ে দিলাম। স্টাফিংটা দারুণ লাগে। তার সাথে অবশ্যই আমুলের বাটার, আমুলের বাটারের একটা আলাদা টেস্ট। আমি এত দেশ বিদেশ ঘুরেছি, তো বিদেশে অনেক দিন থাকতে গেলে আমি ইন্ডিয়া থেকে আমুলের বাটারটা নিয়ে যাই, কারণ বিদেশে বাটারে আমি একদম টেস্ট পাই না। সেটা প্রেসিডেন্টের বাটারই হোক, প্রেসিডেন্ট খুব নামকরা বিদেশি ব্র্যান্ড। আর এই স্যান্ডউইচটা Maggi hot and sweet tomato chilli সসের সাথে দারুণ লাগে। অনলাইনে এই বাটিটা অর্ডার করেছিলাম মার্বেল পাথরে, হট অয়েল ম্যাসাজ করার জন্য দারুণ হয়। তো ওই সেই আদিবাসী তেল যেটা আমি মুন্নার থেকে, কেরালা থেকে কিনে এনেছি। আজকে রবিবার মেয়ের চাম্পি করে দেবো, হট অয়েল ম্যাসাজ করে দেবো, দিয়ে ও শ্যাম্পু করে নেবে। রবিবার একটু সময় পাওয়া যায় আলাদা করে ট্রিটমেন্ট বা সব কিছু যত্ন করার। তো রবিবার বাঙালিদের কাছে একটা আবেগ মনে হয় আমার। রবিবার কবে আসবে, তবে রবিবার একটু দুঃখও লাগে, কারণ আবার সোমবার থেকে সেই রুটিন শুরু হয়ে যাবে। এই যে রোজমেরি অয়েল দিয়ে দিলাম, সাথে টি ট্রি অয়েল। একটু ড্যান্ড্রাফের প্রবলেম থাকলে টি ট্রি অয়েলটা খুব ভালো কাজ করে, আর সাথে রোজমেরি অয়েল তো খুব ভালোই হয়। তবে এই এসেনশিয়াল অয়েল দিয়ে আদিবাসী তেলটা মাখিয়ে বেশ ভালোই ফল পাচ্ছি মনে হচ্ছে। এক বছর হলো লাগাচ্ছি। তো মেয়েকে অনেক সময় আমার এই টাইমটা দেওয়া হয় না, বা মেয়েরও টাইম পায় না। সানডেতে একমাত্র এই অয়েল ম্যাসাজের টাইম পায়। অ্যামাজন থেকে বাটিটা কিনে বেশ ফ্রুটফুল হয়েছে, যেখানে সেখানে বসে যাচ্ছি, আলাদা করে গরম বাটি নিয়ে ঘোরাঘুরি করার দরকার হয় না। তবে আমি সাউথের অনেক জায়গা থেকে তেল কিনেছি, তারা স্টিলের বাটি কমপ্লিমেন্টারি দিত। সেই স্টিলের বাটিটা দিয়েই বডি অয়েলের তেল বা এইসব তেল আমি ইন্ডাকশানে গরম করতাম, কারণ ডাইরেক্ট গ্যাসে দিতাম না। এখন এই ক্যান্ডেল দিয়েই গরম হয়ে যাবে, অসুবিধা নেই। এটা ডিফিউজারেরও কাজ করে এই বাটিটা।
কর্পূর দেওয়া যায়, এসেনশিয়াল অয়েল আর জল দিয়ে বাড়িতে একটা সুন্দর গন্ধ বেরোয়। সে ডিফিউজারের জন্যে এটা ইউজ করা যায় আর এই পারপাসে ইউজ করা যায়। যারা বাড়িতে বডি ম্যাসাজ করান তারা এই তেলটা গরম করে, এই পাত্রে তেলটা গরমই থাকবে, কন্টিনিউয়াস ম্যাসাজ করতে পারবে অনেকক্ষণ ধরে, আলাদা করে করে শেষ হয়ে যাবে না। স্নান করে আমার বেডসাইড টেবিলে একটা ঠাকুর আছে, সেটা দু একটা ঠাকুরই রাখা আছে, বেশি না। তো সেই ঠাকুরকে একটুখানি ফুল দেবো, সেই ফুলটা আমার গাছের থেকেই দিই আমি তুলে এনে, যেগুলো পড়ে যায় সেগুলোই দিই। সেও সেগুলো পড়ে যায় মানে তুলেও দিই। তো কয়েকটা টাটকা পড়েছে, মানে সকালেও পড়েনি, এই চানের আগে দেখলাম পড়ে গেছে। হাওয়ার এত হাওয়া এখানে উপরে, তো সে ধুয়ে ফুলটা দিয়ে দিয়ে আজকে সানডেতে একদম লেজি মেনু, মানে সানডে যেটা হয় সব বাঙালি বাড়িতেই মাংসের ঝোল ভাত, তো আমারও মাংসের ঝোল ভাত, তবে চিকেনের ঝোল, মাটনের ঝোল না। আর অনেক দিন এই ট্যালকা লাল ঝোলটা খাইনি, তো ইচ্ছা হয়েছে ওই ট্যালকা লাল ঝোলটা খাবো। আর তার জন্য যে কাশ্মীরি মরিচের বাটা দিই আমি, কাশ্মীরি মরিচটা আমি লেক মার্কেট থেকে কিনি, তার বাটাটা দিয়ে কষিয়ে নিই, আলাদা করে গুঁড়ো পাউডার দিই না, সুন্দর লাল কালার হয়। স্নান করে উঠে আমার রেগুলার রুটিন যেটা, আমি আলফা আরবুটিন সেরামটা অর্ডিনারির আর মিনিমালিস্ট এই দুটো কোম্পানির ইউজ করি ঘুরিয়ে ফিরিয়ে, আর ভিটামিন সি সেরাম ইউজ করি। তবে প্লাম কোম্পানিটা অনেক ভালো ভিটামিন সির দিক দিয়ে। আরেকটা ঘটনা ঘটে গেছে আমার গত সপ্তাহে, আমি পা মচকে গাড্ডাতে পড়ে পড়ে গেছি, তাতে একটু মাসেল টিয়ারও হয়েছে। ইডিএফ এমার্জেন্সিতে গিয়ে আমাকে দেখাতে হয়েছে, বাবা মা নিয়ে গেছিলো দেখাতে, কারণ আমি ব্যথায় উঠতে পারছিলাম না, মাঝ রাস্তায় প্রায় বসেছিলাম, সাথে আমার বন্ধু ছিল, মেয়েও ছিল। তাও দেখুন পাটা আমার এভাবে ফুলে গেছে। তো উনি একটা ব্যান্ডেজ টাইপের দিয়েছেন, অর্থোপেডিক ডক্টর, এমার্জেন্সিতে দেখালাম। এখন একটু হিল হয়েছে ঠিকই, বেশি হাঁটাহাঁটি হলে আবার ফুলে যাচ্ছে। তবে এই মোচ বা অ্যাঙ্কেলের ইস্যু হলে ঋদ্ধি আমাকে সাজেস্ট করেছে খুব সাবধানে হাঁটাচলা করতে, যতই রিকভারির দিকে থাকুক ওই একই জায়গায় আবার ইনজুরি হওয়ার চান্সেস খুব বেশি থাকে, ওদের অভিজ্ঞতা বেশি। আমার বাগানে অনেক অপরাজিতা ফুটেছে, সে অপরাজিতা আর আগের দিন যেটা দেখিয়েছিলাম হলুদ রঙের কাঁচা হলুদে একটা জবা, সেই জবার দুটো কুড়ি ছিল, সেই দুটো কুড়িতেই ফুল উঠেছে। তো সেই দুটো তুলে আজকে মা এসেছে, সে মা একটুখানি মালা গেঁথে দিল অপরাজিতা, সে অপরাজিতার মালা দিয়ে পুজো হবে। আর ওই দুটো ফুল। এখন লাঞ্চ টাইম, মাংসের ঝোল অলমোস্ট রেডি। খুব সাধারণভাবে মাংসর টালকা, লাল ঝোল, জিরে আর ধনে একদমই দিইনি, শুধু রসুন পেঁয়াজ আর কাশ্মীরি মরিচ বাটা।
অনেক দিন পরে এই ঝোলটা খাবো। আমার প্রচণ্ড ভালো লাগে মাংসের ঝোল, তবে ঋদ্ধির কষা ভালো লাগে। অ্যামাজন থেকে দুটো জিনিস অর্ডার করেছিলাম, সেটা শেয়ার করি আপনাদের সাথে। একটা এরকম কাঠের, এটা উডেনই, পলিশড উডেনের, আর রাউন্ড ট্রে, আর এরকম একটা মার্বেলের এই বেলনা চাকির মতন। দুটোই অন্য পারপাসে কাজে লাগাবো, ডেকোরেশন পারপাসে, হোম ডেকর হিসাবে, তাই জন্যে নেওয়া। আর দুটো সুন্দর ল্যাম্প অর্ডার করেছি। আর এই ছোট্ট একটা টুল অর্ডার করেছি, গাছ রাখবো বলে, ছোট্ট। বাড়িতে একটা জেড প্লান্ট আছে, সেটা এইটার উপরে বসিয়ে রাখবো। আমার দুটো লক্ষ্মী গণেশ করা ছিল, আবার দুটো অর্ডার করলাম ইউজ করার জন্যে। আজকে Stree টু দেখতে যাব। সানডে মানে যে বললাম মাংসের ঝোল ভাত সিনেমা দেখা, তো আজকে Stree টুটা দেখতে যাব। একবার গেছি, তাও আরেকবার যাব, এত ভালো লেগেছে Stree টু আমার। এটা ঋদ্ধির সাথে যাব, কারণ ঋদ্ধি ফিরে এসেছে। আর আমি অনেক দিন পর রাজকুমার রাওয়ের একটা ভালো সিনেমা দেখলাম। আমার প্রচণ্ড ভালো লাগে রাজকুমার রাওকে, ওনার একটা আলাদা ট্যালেন্ট আছে। আর Stree টু এর ব্যাকবোন হচ্ছে রাজকুমার রাওয়ের অ্যাক্টিং আর পঙ্কজ ত্রিপাঠীর অ্যাক্টিং আমার মনে হয়। শ্রদ্ধা কাপুরের রোল আছে, তবে যেটা পিআরের দিক থেকে দেখতে গেলে ও হিট হয়ে গেছে, কিন্তু রাজকুমার রাওয়ের কন্ট্রিবিউশন এখানে বলার নয়। মানে ওনার কমিক টাইমিং, ওনার অ্যাক্টিং স্কিল, ওনার আগের দুটো পুরনো সিনেমা আমার খুব মজার লেগেছিল।
এক্সপ্রেস।
সেটা হচ্ছে শাদি মে জরুর আনা আর বেহেন হোগি তেরি। এটা জিতে আছে বা জিওতেও আছে, অনেকে দেখতে পারেন। ওদের অভিনয় স্টাইল মোটামুটি একই ওনার রেখেছেন, প্রচণ্ড ন্যাচারাল।
এই।
চারজনই হচ্ছে ব্যাকবোন সিনেমার। গিয়ে আজকে ডিনারে একদম চাউমিন খাবো অনেক দিন পর, আর পপকর্ন সিনেমা দেখতে দেখতে তো খেয়েছি। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটা ব্লগে। আমার ব্লগগুলো কাইন্ডলি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।